ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া কতটা সহজ একটা প্রশ্ন সলিউশনের মাধ্যমে চলো আমরা দেখি। ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসা বিগত বছরের একটা কোশ্চেন হচ্ছে এটা, কহিল সে স্নিগ্ধ আঁখি তুলি, একটা বাক্য বা একটা লাইন, ঠিক আছে? বলতেছে বাক্যটিতে স্নিগ্ধ আঁখি, এই স্নিগ্ধ আঁখি দ্বারা কি বোঝানো হয়েছে? তোমরা যারা হচ্ছে কি এইচএসসি তে মোটামুটি লেভেলের পড়াশোনা করছো, তারা সুফিয়া কামালের কি সুফিয়া কামালের সুফিয়া কামালের সুফিয়া কামাল, আমি সম্পূর্ণটা লিখলাম না, সুফিয়া কামালের তাহারই পরে মনে, তাহারই তাহারই পরে মনে, এটাও সম্পূর্ণ লিখলাম না। তাহারই পরে মনে কবিতাটা নিশ্চয়ই পড়ছো, অনেকে নামের ক্ষেত্রে গুলায় ফেলে, তাহারই মনে পড়ে বলে, কিন্তু এটা কিন্তু গুলানো যাবে না। কবিতার নাম কি? তাহারই পরে মনে। এটা যারা যারা পড়ছো তারা এই লাইনটার সাথে খুব বেশি পরিচিত যে কহিল সে স্নিগ্ধ আঁখি তুলি, বাক্যটিতে স্নিগ্ধ আঁখি বলতে কি বোঝানো হয়েছে? অপশন গুলো দেখি, অশ্রুসিক্ত নয়ন, মায়াবী চোখ, কোমল চোখ, উৎসুক চাহনি। আচ্ছা তুমি আমাকে বলো, তোমরা যারা সুফিয়া কামালের এই কাহিনীটা পড়ছো বা এই যে তাহারই পরে মনে কবিতাটা পড়ছো, তারা কিন্তু সবাই বেসিক্যালি জানো যে পাঠ পরিচিতিতে দেওয়া আছে যে কবি সুফিয়া কামাল তার স্বামীর মৃত্যুতে এই কবিতাটা লিখছে, বা স্বামীর মৃত্যুর কি বলে কষ্টতে এই কবিতাটা লিখছে। তো সে স্নিগ্ধ আঁখি তুলে কখন তাকাইছে? সে ভাবতেছে যে তার স্বামী হয়তো আসবে আবার ফিরে, তার স্বামী হয়তো আসবে আবার ফিরে, মানে সে কি উৎসুক হয়ে তাকাইছে, সে কি উৎসুক হয়ে তাকাইছে বা উৎসাহ নিয়ে তাকাইছে। এই স্নিগ্ধ আঁখি দিয়ে কিন্তু উৎসুক চাহনিকেই বোঝাইছে। কার উৎসুক চাহনি? কবির উৎসুক চাহনি। কবিকে? সুফিয়া কামাল। কবি কার কষ্টে লিখছে? তার স্বামী। তার স্বামীর নাম কি ছিল? তার স্বামীর নাম ছিল নেহাল হোসেন। এবং তার এই কবিতার নাম কি? তাহারই পরে মনে। কোথায় পড়ছো? এইচএসসি তে পড়ছো। এটা কিন্তু ঢাবির জন্য নতুন করে কোনো পড়াশোনা না, এটা তুমি এইচএসসি তে পড়ে আসছো। এইটাই তোমারে ঢাকা ইউনিভার্সিটি একদম ডিরেক্টলি কোশ্চেন করে দিছে যে অ্যান্সার কর, অ্যান্সার কর, ঢাবিতে চান্স পা, তুই ঢাবিতে আয়। কিন্তু তোমরা কি অনেকে ভয় পাও। কেন ভয় পাবা? ঢাকা ইউনিভার্সিটি চান্স পাওয়া তো আলটিমেটলি সহজ, এবং আরো সহজ করে দেওয়ার জন্য আমরা তো আছি। কারা আছি? আমরা তো আছি। টার্গেট ঢাবি, টার্গেট ঢাবি তোমাদের জন্য কি নিয়ে আসছে? মিশন ব্যাচ নিয়ে আসছে। মিশন ব্যাচে কি পাচ্ছ? ফিফটি পার্সেন্ট ছাড়, একদম টোটাল অর্ধেক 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 ছাড়ে তুমি ভর্তি হয়ে যাইতে পারতেছো। কিভাবে ভর্তি হবা? এই যে সুন্দর হোয়াটসঅ্যাপ নাম্বারটা, জাস্ট টুক করে একটা মেসেজ দিয়ে দাও, মেসেজ দিলে সমস্ত ইনফরমেশন সমস্ত কিছু তোমার কাছে চলে যাবে, তুমি তখন চাইলে ভর্তি হতে পারো। এবং যদি ভর্তি হও ইনশাল্লাহ ইনশাল্লাহ তোমাদের সাথে একদিন দেখা হবে, তোমাদের সাথে টিএসসি তে বসে একসাথে চা খাবো, তুমি ক্যাম্পাসে আসবা, ক্যাম্পাসের ছোট ভাই এবং ছোট বোন হিসেবে।